হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ফোর পার্ট কোটি বোরখা দেখাবো ম্যাচিং hijab সহকারে। কালার তিনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। তো এটা হচ্ছে দেখুন একটা মানে
এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে, আর এটা কিন্তু সুই সুতার কাজের মতো নিখুঁতভাবে কাজ করা, এগুলা ম্যানুয়াল মেশিনে কাজ করা, খুবই সুন্দর। কন্টেস্ট সুতোর কাজ করা, প্লাস স্টোন আছে। আর এটা ফোর পার্ট,
ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের,
অনেক স্মুথ ফ্যাব্রিক্স, এগুলা অনেক আরামদায়ক ফ্যাব্রিক্স। আর এটা কিন্তু সেম কাজটা কিন্তু স্লিভের পোর্শনটার মধ্যে আছে, দেখেন
স্লিপেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা hijab থাকবে,
ম্যাচিং hijab।
ম্যাচিং করা hijab। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা hijab আছে। কালার তিনটা কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। এটা টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে কিন্তু।
দেখেন এটা সুতোর কন্টেস্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
কারো কাজটা কিন্তু এটা হচ্ছে নেক পোর্শনটা, আর এই কাজটা কিন্তু পুরো বডি জুড়ে থাকবে, একদম একটা প্যানেলের মতো করে পুরো বডি জুড়ে থাকবে,
বডি মেনশনের জন্য ফিতা করা আছে।
ফিতা করা আছে। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইস তো ধামাকা অফার,
এই যে সাইডে চিকন করে প্যানেল করা থাকবে হিসাবে, একদম ধামাকা একটা অফারে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সটা একদম সফট নরম একটা ফ্যাব্রিক্সের উপরে, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে,
যারা ব্ল্যাক খুঁজতেছেন তাদের জন্য।
একদম নেকের থেকে পুরোটা জুড়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। তো হিজাবটা দেখি সুমন সাহেব, আপনার অফারটা এবার বলে দেন।
ফোর পার্ট কোটি বোরখা সুতোর কাজের ওড়না সহ অনলি দুই হাজার পঞ্চাশ টাকা Fix price.
দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ। কালার থাকবে তিনটা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমার এই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।